অনেকে আছে মানে বাড়ির থেকে বেরোনো মানেই পোটলা করে খাবার দাবার নিয়ে তবে বেরোনো। এটা নিয়ে আজকে কিছু কথা বন্ধুদেরকে আমি বলবো। তার আগে বলবো বন্ধুরা, আমার পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিতে আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে। তো সে যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে, মানে এখন শীতকাল, সবাই ঘুরতে বেড়াতে ভীষণ পছন্দ করে। তবে ঘুরতে বেড়াতে অনেকে পছন্দ করলেও বাইরের খাবারটা খেতে অনেকেই পছন্দ করে না। সেটা দুটো কারণ তার থাকতে পারে। একটা হচ্ছে বাইরের খাবার খেতে চায় না, কিছু মানুষ আছে যারা বাইরের খাবারটা একদমই পছন্দ করে না, সেটা শরীরের কথা ভেবে তারা বাড়ির থেকে খাবার নিয়ে যায়। আর কিছু মানুষ আছে সেটা হচ্ছে পয়সার কথা ভেবে, মানে বাইরে খাবার খেলে পয়সাটা কম লাগবে, এটা মানে বেশি লেগে যাবে, আর ঘরের থেকে তৈরি খাবার নিয়ে গেলে পয়সাটা একটু কম লাগবে, খরচাটা কম হবে। মানে খরচা তো আমি বলছি খরচা তো হবেই, সেটা একটু কম আর একটু বেশি। তবে আমার কিন্তু মানে আমার কথাটা আমি বলছি, বাইরে যখন বেড়াতে যাব বেশ সেজে গুজে রিল্যাক্সে বেড়াতে যাব, আর সেখানে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখব, প্রকৃতির এত সুন্দর রূপ সেটা দেখব, আর বাইরে কেনা খাবার যা পাবো যা পাবো সব খাবো। হ্যাঁ, অবশ্যই যেটা আমরা খাই সেগুলোই খাবো, যেগুলো আমরা খাই না সেগুলো তো খাবো না। খরচা, হ্যাঁ খরচা তাতে হয়তো একটু বেশি হবে, হোক না একটু খরচা বেশি, বেড়াতে যাব অত খরচার কথা ভাববো তাহলে কি করে হবে? আর এমন তো নয় যে ঘরের খাওয়াটা ঘরের থেকে করে নিয়ে গেলে একেবারে ফ্রিতে সেটা হবে, কোনো খরচাই লাগবে না, তা তো নয়। বাইরে বেড়াতে গেলে সামনে যা পাবো সেটা খাওয়ার যে একটা মজা। আর তারপরে আর একটা ব্যাপার, ঘরের খাবারের যে টেস্টটা হয় বাইরের খাবারের কিন্তু সেই টেস্টটা হয় না, টেস্টটা সম্পূর্ণই আলাদা হয়। এই যে সাধারণত ঘরে যদি আমরা ফুচকা বানাই বা ঘরে যদি আমরা ঘুগনি বানাই, তার যে একটা টেস্ট, বাইরে গিয়ে সেই ফুচকার ঘুগনিটা খেলে কি সে এক টেস্ট? কখনো এক লাগে না, আমার তো কোনো মতেই এক লাগে না। তারপরে এই যে অনেকে কী করবে, ঘরের থেকে লুচি তরকারি পরোটা কেক বানিয়ে নিয়ে যাবে। আচ্ছা, বাইরের কেকটা আর ঘরের কেকটা এক হয়? একটু এক লাগে না আমার। তবে কেন বাইরের লুচি তরকারি খাবো, সেখানে গিয়ে কোথাও একটু রেস্টুরেন্টে বসবো, একটু আলাদা কিছু খাবো। ঘরে তো আর ওরকম আলাদা কিছু রোজ রোজ বানানো হয় না, না মুখটাও তো একটু চেঞ্জ করা দরকার। যেমন ঘুরতে গিয়ে আমাদের মনটাকে একটু চেঞ্জ করতে আমরা ঘুরতে যাচ্ছি, সেমন মুখটাকেও একটু চেঞ্জ করা যায়। লুচি তরকারি ভাত ডাল আলু ভাজা মাছের ঝোল মাংস, এটা তো বাড়িতে আমরা খাচ্ছি সারা বছর ধরে। তা বাইরে বেরিয়ে একটু বাইরের ওই খুচখাচ খাবারগুলো, তারও তো টেস্ট কম নয়, সেগুলোও তো একটু খেয়ে দেখতে হবে না। তাই ওই যে কোথাও বেড়াতে যাওয়ার সময় যে পোটলা করে চানাচুরের পোটলারে, বিস্কুটের পোটলারে, হ্যাঁ কিছু ড্রাই ফ্রুট তো সাধারণত নিতে হয়, যেমন গাড়ি চড়ে যাওয়ার সময় গাড়িতে বসে একটু টুকটাক কিছু খাওয়া, এগুলো ঠিক আছে। কিন্তু একেবারে মানে পেট ভরে খাওয়ার মতো কিছু নেওয়াটা আমার একদম ভালো লাগে না। সেটা বেশ বাইরে থেকে কোথাও একটা রেস্টুরেন্টে বসে খাবো বা যেখানে যাচ্ছি সেখানে যা পাবো যা পাবো সেটাই খাবো। তো সেটার মধ্যে তো একটা আলাদা মজা, আলাদা আনন্দ। সে যাই হোক না খেতে, যেমনই হোক, ভালো হোক খারাপ হোক, তবুও সেটাই মজা। তো বাড়ির থেকে ওই যে গাঁটটি করে খাওয়া দাওয়া নিয়ে যাওয়া, এটা আমার একদম পছন্দ না, একদম পছন্দ না। আর যারা পছন্দ করে তাদেরকে আমি বলবো একবার একবার একটু বাইরের কেনা খাবার খেতে খেতে একটু ঘুরে দেখুন, প্রকৃতিকে একটু দর্শন করে দেখুন, দেখবেন অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে।